বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। দর্শক, Bulgaria একটি সেনজেনভুক্ত ইউরোপের রাষ্ট্র। এই Bulgaria দু হাজার চব্বিশ সালে নতুনভাবে সেনজেন তালিকাভুক্ত হয়েছে। সেনজেন হওয়ার পরে বুলগেরিয়ার সুযোগ সুবিধা অনেক গুণ বেড়ে গেছে এবং ভিসা পাওয়ার চান্সেসও অনেক বেশি বেড়ে গেছে। বুলগেরিয়াতে আপনারা শতভাগ ভিসা লাভ করতে পারবেন। বুলগেরিয়ার ভিসাটি লাভের জন্য আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সটি সত্যায়িত করতে হবে। প্রথমে বাংলাদেশের যে দূতাবাসটি দিল্লিতে রয়েছে সেখান থেকে আপনি প্রথমে অ্যাটাস্টেড প্রক্রিয়াটি কমপ্লিট করবেন। এরপরে বুলগেরিয়ার দূতাবাস থেকে এটি অ্যাটাস্টেড করবেন। ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পরে আপনি এটি পাঠিয়ে দিবেন বুলগেরিয়াতে। বুলগেরিয়াতে যাওয়ার পর বুলগেরিয়ার কোম্পানির পক্ষ থেকে আপনাকে নিয়োগপত্র দেওয়া হবে এবং ইমিগ্রেশনের পক্ষ থেকে আপনাকে একটি ভিসা অ্যাপ্রুভাল ওয়ার্ক পারমিট দেওয়া হবে। ইন্ডিয়া যেয়ে আপনি Bulgaria দূতাবাসে সরাসরি ইন্টারভিউ প্রদান করবেন। ইন্টারভিউটি বুলগেরিয়াতে এ পর্যন্ত যারা ইন্টারভিউ দিয়েছেন নাইনটি নাইন পার্সেন্ট লোক বুলগেরিয়ার ভিসা লাভ করেছেন। বুলগেরিয়ার এক একটি পারমিট এক একটি ভিসা। বুলগেরিয়াতে আপনারা বেতন হিসাবে আটশো ইউরো থেকে বারোশো ইউরো পর্যন্ত স্যালারি হিসেবে লাভ করবেন। বুলগেরিয়াতে প্রধানত বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সুইং অপারেটর হিসেবে কাজের সুযোগটি সবচেয়ে বেশি। এরপরে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ। এছাড়াও রয়েছে কৃষি ক্ষেত্রে কাজের সুযোগ।